বান্দরবান মানবিক মারমা যুবসমাজ বান্দরবান জেলা কমিটি ও কলেজ কমিটি কাউন্সিল। বান্দরবান প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বান্দরবান মানবিক যুব সমাজ এর প্রথম বর্ষ বান্দরবান জেলা কমিটি ও technical school and college শাখা যৌথ উদ্যোগে কাউন্সিল ও আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বান্দরবান শহরে রয়্যাল কনফারেন্স রুমে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ড নাই প্রু নেলি, নারী নেত্রী ও সভাপতি, সার্ক মানবাধিকার ফাউন্ডেশন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
Chale chuge, tai mrang ma ek, mane sale, mane eknishtho hire ngalo, ko chuge chema, message ma chema, free hi lo ki chika pro, ho ki nga chika pro, ke no cho chika pro, tai na na le ke to ko pyang ro de, kya ma mo le, na le pro, ne chika nga, ye tu tu rum de nga de, de chika, de bo me chika pro, na chu de to ko pyang pro ye a na ho, ra sa ki chuge ong ba le. মানুষের জন্য ফাউন্ডেশন, ngago, pane anga prore. 250, সারা বাংলাদেশে 250 NGO ga Human Rights Award na
বিশেষ অতিথি ছিলেন বাবু অংচমং মারমা, সভাপতি, দুর্নীতি দমন কমিশন, বান্দরবান। বিশেষ অতিথির বক্তব্যে তিনি বলেন,
Te ko le phi phai ha kha, te ken pha ka ku ro, phai ka ken pha ku ke pha ra re, ro de ma ta sa re, chong ku ke ra re, chong ku ra re, chong ku ke chia pia, de ya ku e kha, ni bia pa. Wa i mi ta re, chu ke ga la ro, chong lo la ba ya, chong ta ya la ro, chu la re, wa chu ri ga re, ya phai ha, hang pha ro sa ke.
আরও বিশেষ অতিথি ছিলেন বাবু সাচিং মারমা, প্রতিষ্ঠাতা, স্থায়ী পরিষদ সদস্য, চট্টগ্রাম মারমা যুব সমাজ। বিশেষ অতিথির বক্তব্যে বলেন,
Eta jama bidesh biman, onno je manuj bidesh biman, moro Marma proti, sob somoy chika proti, Marma proti taka labo chotto bidesh ja. Iya lulu joto tamle. হ্যাঁ, যারা বিদেশ বা বিমান labo chakri bakri nukte, mane ma osthayi nukte, yasro jodi chaile bibhinno dollar teka pore. Purush, chotro labo taka bidesh labo no teka kamai jalu.
আরও উপস্থিত ছিলেন মাক্ষাইচিং মারমা সালাম, সম্পাদক, বাংলাদেশ মারমা স্টুডেন্ট কাউন্সিল, বান্দরবান পার্বত্য জেলা কমিটি। আরও উপস্থিত ছিলেন প্রাইম রাইট মারমা, সাবেক ইউপি মেম্বার। তিনি বক্তৃতায় বলেন,
Chittagong City College ma Masters final year mangire, English department ga. Okay, shango thani porichoy ko jaga Bangladesh Marma Student Council, সংক্ষেপে প্রকাশ করে BMSC, Rua Doctor Aima, Bandarban জেলা fatega secretary হিসেবে hire, iya tawe mo yuro hire, kiju tare. Ngeni ha dama roro hire.
আরও উপস্থিত ছিলেন অং সাংচিং মারমা, অর্থ সম্পাদক, চট্টগ্রাম মারমা যুব সমাজ কেন্দ্রীয় কমিটি, লাউচিং মারমা, সভাপতি, চট্টগ্রাম মারমা যুব সমাজ কেন্দ্রীয় কমিটি। কমিটির সকলকে ফুল দিয়ে বরণ করে নেন অতিথিবৃন্দরা। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। নতুন কমিটির নেতৃবৃন্দরা শুভেচ্ছা বক্তব্য রাখেন। আলোচনা সভার শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।